বাংলাদেশ ভারতের পাল্টাপাল্টি ব্যাপারগুলো চলছে এবং সেগুলো চরমে উঠে যাচ্ছে ক্রমেই। ভারত যখন বাংলাদেশে সর্বশেষ চট্টগ্রামের তাদের ভিসা কেন্দ্র বন্ধ করে দেওয়ার ঘোষণা দিল, এবার বাংলাদেশ ভারতে অন্তত তিনটি ভিসা কেন্দ্র, তাদের যে ভিসা কেন্দ্র সেটা বন্ধ করে দিয়েছে। অর্থাৎ ভারতীয়দের জন্য বাংলাদেশে আসার যে ভিসা সেন্টার যেখানে তারা যেত সেখানে আর তাদের যাবার উপায় নেই। যদিও বলা হচ্ছে এটা সাময়িক বন্ধ, কিন্তু এই পাল্টাপাল্টি ডিসিশনগুলো কতটা কার জন্য সুবিধাজনক, লাভজনক হচ্ছে, কতটা কার জন্য বিপজ্জনক হচ্ছে, সাধারণ জনগণ হিসেবে আমাদের উদ্বেগ কিন্তু বাড়ছে। কি ঘটলো এবার ভারতে বাংলাদেশ হাই কমিশন এবং সহকারী হাই কমিশন অফিসগুলোতে? বাংলাদেশের গণমাধ্যম, ইন্ডিয়ার গণমাধ্যম, আন্তর্জাতিক গণমাধ্যম কি বলছে এই চাঞ্চল্যকর খবর নিয়ে? চলুন একটু জানার চেষ্টা করি এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম পাল্টাপাল্টি সিদ্ধান্তের জের ধরে এবার বাংলাদেশ সরকার ভারতে আমাদের যে তিনটি অফিস ভিসা কেন্দ্র, সেই ভিসা কেন্দ্র বন্ধ করে দিয়েছে। অর্থাৎ ভারত থেকে বাংলাদেশে আসার ক্ষেত্রে যে ভিসা প্রসেসের কর্মকাণ্ড সেগুলো বন্ধ করে দেয়া হলো। অভিযোগ করা হচ্ছে, আমাদের তরফ থেকে অভিযোগ করা হচ্ছে যে আমাদের হাই কমিশনে হামলার ঘটনা ঘটেছে, সেই কারণেই এটা বন্ধ করে দেয়া হয়েছে। বাংলাদেশেও চট্টগ্রামে সহকারী হাই কমিশনের অফিসে ভারতের সেখানে হামলার ঘটনা আমরা দেখেছি। এবার ভারতে বাংলাদেশি সহকারী হাই কমিশন অফিসে আমরা হামলার অভিযোগ পাচ্ছি। কি ঘটলো? ইন্ডিয়া কি বলছে, বাংলাদেশের গণমাধ্যম কি বলছে, আন্তর্জাতিক গণমাধ্যম কি বলছে, চলুন একটু জেনে দেখি, বুঝে দেখি। প্রথমে হিন্দুস্তান টাইমসের শিরোনামটা দেখে নিন। সেখানে বলছে, Bangladesh suspend visa service in 3 Indian cities. এই শিরোনামে তারা তাদের প্রতিবেদন পেশ করছে। এই খবর যখন হিন্দুস্তান টাইমস দিচ্ছে তখন বাংলাদেশের গণমাধ্যম আমার দেশ, তারা শিরোনাম করছে, ভারতীয়দের জন্য ভিসা সার্ভিস বন্ধ করলো বাংলাদেশ। অর্থাৎ একেবারে শাটডাউনের মতো অবস্থা। আমার দেশের বক্তব্য তেমনই মনে হচ্ছে। এই খবর যখন আমার দেশ দিচ্ছে তখন আমরা একটু চলে যেতে চাই কলকাতার গণমাধ্যম আনন্দবাজারে। কলকাতার গণমাধ্যম আনন্দবাজারের শিরোনামটা দেখে নিন। সেখানে বলা হচ্ছে, আবার উত্তাল বাংলাদেশ, আরও এক নেতাকে খুনের চেষ্টা বাংলাদেশে, আগ্নেয়াস্ত্র রাখার আবেদন বৃদ্ধি, এসবের মধ্যেই ভারতের সঙ্গে চলছে টানা পড়েন। আনন্দবাজার যখন এই তথ্য দিচ্ছে তখন সব থেকে ভয়াবহ এবং লোমহর্ষক শিরোনাম করছে ভারতীয় গণমাধ্যম এই সময়, যেটা বাংলাদেশের জন্য যথেষ্ট অপমানজনক শিরোনাম। এই ভয়াবহ শিরোনাম এক ধরনের, মানে কি বলা যায়, এক ধরনের যুদ্ধের দামামা বাজানোর বাজানোর মতো শিরোনাম করেছে এই সময়, যেটা কোনোভাবেই বাংলাদেশ সরকারের জন্য সুইটেবল হতে পারে না, বাংলাদেশ সরকারের জন্য খুবই বিরক্তিকর, মানে বিব্রতকর, এবং এটা এক ধরনের আশঙ্কারও ব্যাপার। কি বলছে এই সময়? এই সময় তাদের শিরোনাম প্রফেসর ইউনূসের ছবি সহ বেশ গ্রাফিক্স দিয়ে একটা ছবি তৈরি করে তারা বলছে, বদলার খেলায় মাতলেন ইউনূস, ভারতের বিরুদ্ধে বড় সিদ্ধান্ত ঢাকার। প্রফেসর ইউনূস নাকি বদলার খেলায় নেমেছেন, এরকম বলছে ভারতীয় গণমাধ্যম। কি ভয়াবহ একটা ব্যাপার, মানে আমরা কি দুই পক্ষই দুই পক্ষকে উস্কে দিচ্ছি কিনা এই প্রশ্ন কিন্তু চলে আসছে। এদিকে বিবিসি বাংলা কি বলছে দেখুন, বিবিসি বাংলার শিরোনাম, বিবিসি বলছে ভারতের দিল্লিতে বাংলাদেশ হাইকমিশনে ভিসা কার্যক্রম সাময়িকভাবে বন্ধ। এখানে দিল্লির কথা বললেও তিনটি ভেতরের পুরো প্রতিবেদনে তিনটি ভিসা কেন্দ্র বন্ধ করে দেয়া হয়েছে, সেই খবর দেয়া হচ্ছে। অন্যদিকে ইন্ডিয়ান এক্সপ্রেস কি বলছে দেখুন, ইন্ডিয়ান এক্সপ্রেস বলছে কি দেখুন, political unrest, Bangladesh suspends visa for Indians, এবং তারা শিরোনাম শুরুই করেছে আনঅ্যাভয়েডেবল। এই যে শিরোনামগুলো, এই শিরোনামগুলোর মাঝে প্রকৃত খবর, যে খবরগুলো ভেতর থেকে আসছে, গণমাধ্যমে যেভাবে খবর হচ্ছে, ভারতীয় গণমাধ্যম যেভাবে বলছে, সেগুলো একটু আমরা বিস্তারিততে যেতে চাই। তারা বলছে, অপ্রত্যাশিত পরিস্থিতির উল্লেখ করে ভারতের তিনটি শহরে ভিসা পরিষেবা স্থগিত করেছে বাংলাদেশ, এভাবে বলছে হিন্দুস্তান টাইমস। তারা তাদের বিস্তারিত খবরে বলছে, অখণ্ড হিন্দু রাষ্ট্র সেনার সদস্যরা দিল্লিতে হাইকমিশনের সামনে বিক্ষোভ করে এবং বাংলাদেশের বিরুদ্ধে স্লোগান দেওয়ার পর এই ঘটনা ঘটে। দ্বিপাক্ষিক সম্পর্কের নতুন টানাপোড়েনের মধ্যে সোমবার নয়াদিল্লিতে বাংলাদেশ হাইকমিশন অনির্দিষ্টকালের জন্য ভিসা পরিষেবা স্থগিত করেছে। বিষয়টি সম্পর্কে অবগত ব্যক্তিরা সেটা জানিয়েছেন। বিক্ষোভকারীদের একটি ছোট দল মিশনের কাছে জড়ো হওয়ার পর বিষয়টি সম্পর্কে অবগত ব্যক্তিরা জানিয়েছেন। রবিবার উত্তর পূর্ব রাজ্য ত্রিপুরায় বাংলাদেশে সহকারী হাইকমিশন ভিসা পরিষেবা স্থগিত করার ঘোষণা দিয়েছে, যেখানে টিপ্রা মোথা পার্টি এবং অন্যান্য গোষ্ঠীর মিশনের বাইরে বিক্ষোভের পর ভিসা পরিষেবা স্থগিত করা হয়েছে। নাম প্রকাশ না করার শর্তে স্থানীয়রা জানিয়েছেন, পশ্চিমবঙ্গের শিলিগুড়িতে বাংলাদেশের পক্ষ থেকে একটি বেসরকারি অপারেটর কর্তৃক প্রদত্ত ভিসা পরিষেবাও ভাঙচুরের ঘটনার পর এই স্থগিত করার ঘটনা ঘটেছে। নয়াদিল্লি এবং আগরতলায় অবস্থিত মিশনগুলো থেকে জারি করা নোটিশে বলা হয়েছে যে অনিবার্য পরিস্থিতির কারণে পরবর্তী নির্দেশ না দেয়া পর্যন্ত সমস্ত কনস্যুলার এবং ভিসা পরিষেবা স্থগিত করা হয়েছে।
লোকেরা জানিয়েছে যে আগরতলায় অবস্থিত বাংলাদেশের সহকারী হাইকমিশনের কর্মীরা এখনও সেখানেই রয়েছেন। তার মানে বাংলাদেশে আমরা পরপর ঢাকার পরে রাজশাহী, খুলনা, চট্টগ্রামে ভারতীয় হাইকমিশন, সহকারী হাইকমিশন অভিমুখে যাত্রা, সর্বশেষ ওসমান হাদি মৃত্যুর রাতে চট্টগ্রাম সহকারী হাইকমিশন অফিসে পাথর ছুঁড়ে মারা, ঢিল মারা, এই ঘটনাগুলোর পরে বাংলাদেশে যখন টার্ন বাই টার্ন বিভিন্ন ভিসা কেন্দ্র ভারত বন্ধ করেছিল এবং সর্বশেষ চট্টগ্রামেরটা বন্ধ করেছে, বাকি তিনটা চালু করেছে, তখন বাংলাদেশ ভারতে তিনটা ভিসা কেন্দ্র বন্ধ করে দিল। বিভিন্ন পত্রিকার রেফারেন্স দিলাম, পত্রিকাগুলো যেভাবে তাদের বয়ান সাজিয়েছে তারা তাদের মতো করে বলছে, কিন্তু ভারতীয় গণমাধ্যম মানে এই সময় যে ভাষায় সংবাদ করেছে সেই ভাষাটা আমাদের জন্য আতঙ্কজনক। তারা বলতে চাচ্ছে যে প্রফেসর ইউনূস বদলার মিশনে নেমেছে। এটা যুদ্ধের ভাষা, এটা কখনো ভালো সম্পর্কের ভাষা না। এই ভাষা দিয়ে আমার মনে হয় যে সম্পর্ক উন্নয়নের দিকে যাওয়াটা খুব বেশি টাফ হয়ে যাবে। এর আগে ভারত সরকারকে অভিযোগ করতে দেখেছি যে বাংলাদেশের গণমাধ্যম ভারতের দিল্লিতে যে বাংলাদেশি হাইকমিশন সেটার সামনে বিক্ষোভ নিয়ে ভুল নিউজ এবং মিথ্যা নিউজ প্রকাশ করেছে, এরকম ভারতের সরকার থেকে দাবি করা হয়েছিল। বাংলাদেশের গণমাধ্যম থেকে বলা হয়েছিল যে সেখানে বিক্ষোভকারীরা বাংলাদেশের যে রাষ্ট্রদূত রয়েছে তাকে হুমকি দিয়েছে এবং তাকে মেরে ফেলার হুমকি দেয়া হয়েছে। কিন্তু আমাদের পররাষ্ট্র উপদেষ্টা সেই ব্যাপারটা বলেছেন যে এরকমটা শোনা যাচ্ছে, কিন্তু আমরা এখন পর্যন্ত নিশ্চিত নই। সেই প্রেক্ষাপটেই ভারত থেকে তীব্র প্রতিবাদ জানানো হয়েছিল যে বাংলাদেশি গণমাধ্যম মিথ্যা খবর দিচ্ছে। এবার ভারতের গণমাধ্যম বলছে প্রফেসর ইউনূস বদলার নেশায় নেমেছেন। তার মানে দুই দেশের সরকারের সাথে সাথে দুই দেশের গণমাধ্যমও কি উঠে পড়ে লাগলো? মানে ব্যাপারটা কি এরকম যে একটা সাংঘর্ষিক পর্যায়ে নিয়ে গিয়েই ছাড়া হবে ব্যাপারটাকে? তাতে কার লাভ, কার ক্ষতি, কিংবা তৃতীয় পক্ষ কারো কি এর পেছনে লাভ রয়েছে, যারা পেছন থেকে কলকাঠি নাড়াচ্ছে, হয়তো নাড়াচ্ছে কিনা জানি না, অনেক কিছুই ঘটতে পারে। কারণ আন্তদেশীয় সম্পর্কের ক্ষেত্রে বহু পক্ষ বহুভাবে জড়িত থাকে। উস্কানি দেওয়ার ক্ষেত্রে, কান পড়া দেওয়ার ক্ষেত্রে, সেই ক্ষেত্রে ভারতকে কেউ কান পড়া দিচ্ছে কিনা, বাংলাদেশকে কেউ কান পড়া দিচ্ছে কিনা, এই ব্যাপারগুলো নিয়ে আমার মনে হয় যে দুই দেশের সরকারেরই সতর্ক এবং সচেতন থাকা উচিত। ভারত সরকারকে তো আর আমাদের কিছু বলার নেই, আমরা আমাদের সরকারের কাছে অন্তত এটুকু প্রত্যাশা করতে চাই যে পরিস্থিতিটা যেন এমন দিকে না যায় যেটা সাংঘর্ষিক পর্যায়ে যায়। দর্শক, আপনার ভাবনা, আপনার মন্তব্য জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।